বসিরহাটের বুকে আপনারা কি প্রার্থী দিতে পারবেন?
অবশ্যই আমাদের ইচ্ছা আছে। বসিরহাটকে আমাদের 5টা সিটের মধ্যে একটা সিট আছে বসিরহাট, অনেক সিটই দেবো আমি বলছি, আর 5টা সিটের মধ্যে একটা সিট বসিরহাট, কারণ বসিরহাটের মানুষের সাথে দ্বিচারিতা হচ্ছে। বসিরহাটে
বসিরহাটের বুকে ব্যাপক
তথাকথিত একটা সংখ্যালঘু পরিবারের মহিলাকে নিয়ে এসে দাঁড় করিয়ে ভোট চুরি করা হয়েছে। বসিরহাটের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, শুধু সংখ্যালঘু বা সংখ্যাগুরুর এখানে ব্যাপার ছিল না, কিন্তু যেভাবে এদের সাথে দ্বিচারিতা করানো হয়েছে, বসিরহাটের মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে শুনতে পাইনি। ওখানে গিয়ে বসিরহাটের এমপিকে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেখা গিয়েছে, বসিরহাটের মানুষের কথা শুনেনি বা বলেওনি। তো আগামী দিনে বসিরহাটের মানুষ আর তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না। তো বিজেপিকে তো পরাস্তই করবে, সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে। আগামী দিনে আইএসএফ এর প্রার্থীকে বসিরহাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে মানুষের হয়ে কথা বলার জন্য। দেখুন, ওটা ইসিআই এর দায়িত্ব হচ্ছে সুনিশ্চিত করা, মানুষের রায় মতামত প্রদানের সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে, এটা দায়িত্ব হচ্ছে ইসিআই। ইসিআই আশা করব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে থাকবে, তখন আর রাজ্য পুলিশ থাকবে না, সেন্ট্রাল ফোর্স থাকবে। যে গুন্ডা মস্তান যেগুলো যারা গণতন্ত্রকে হত্যা করে তাদেরকে ধরে জেলের মধ্যে রেখে শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন করে দেখিয়ে দেবে যে মানুষের মতামত দেওয়ার যে জায়গাটা আছে, সংবিধানের 326 ধারায় উল্লেখ আছে, 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে ভোটদান করতে পারবে, তার সুব্যবস্থা করে দেবে। দেখুন, গণতন্ত্রকে রক্ষার জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে অবশ্যই কাজ করব।
কেন্দ্র নূতন একটা আইন আনছে পরিবহন নিয়ে, সেই আইনের বিরোধিতা করে বিভিন্ন জায়গাতে ক্ষোভ বিক্ষোভ রাস্তা অবরোধ শুরু হয়েছে, কি বলবেন?
দেখুন, কেন্দ্রের যে পরিবহনের ক্ষেত্রে যে আইনটা নিয়ে এসেছে, আমিও কিছুটা পড়লাম, আমি মনে করলাম ওটা ড্রাইভার ভাইদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে। আমিও ড্রাইভার, মধ্যে মধ্যে আমাকেও গাড়ি চালাতে হয়, আরও ড্রাইভার যারা আছেন তাদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে। আমি একটা কথা বলে রাখি, আমিও যখন ড্রাইভ করি বা আর 5টা ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন, ড্রাইভার ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়েকেও মারতে চায় না। অনেক ক্ষেত্রে আপনারাই অনেকে খবর করেছেন যে একটা কুকুরের বাচ্চাকে বাঁচাতে গিয়ে গাড়ি সমেত পাল্টি খেয়েছে, প্রাণ গেছে। তাহলে সে ইচ্ছাকৃতভাবে মানুষ তো মারা তো দূরের কথা, কুকুর বাচ্চাকে মারতে চায় না। তাহলে যেভাবে 7 বছর 10 বছর জরিমানা করা হচ্ছে, ড্রাইভারদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এর বিরোধিতা আমরা করছি। আমি আশা করব কেন্দ্র সরকার এই বিলটাকে নিয়ে বিবেচনা করবেন। এই বিলটা নিয়ে ওই অ্যাসোসিয়েশন যারা আছে, ট্রাক ড্রাইভার যারা অ্যাসোসিয়েশনের সাথে বসে একটা ওয়ে আউট বার করবে, যাতে করে ড্রাইভাররাও আমাদের সমাজের একটা অংশ, তাদের উপরে চাপিয়ে দেওয়া অনুচিত বলে মনে করি।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বুনো মোষ বলেছেন, কাথির বুনো মোষ, এটা কিভাবে দেখছেন?
এই ধরনের দেখুন, যদি বিরোধী দলনেতার ক্ষেত্রে বলছি, যার ক্ষেত্রে হোক, যদি এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা জনপ্রতিনিধি, আমরা বা যারা রাজনীতি করতে এসেছি কিসের জন্য? রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসী সেবা করতে। রাষ্ট্রসেবা রাষ্ট্রবাসী সেবা করতে গেলে কাউকে বুনো মোষও বলতে লাগে না, কাউকে গালাগালিও দিতে লাগে না, কাউকে অশ্লীল ভাষা প্রয়োগ করতে লাগে না। এরা রাষ্ট্রবাসী রাষ্ট্র সেবার নামে নিজের পকেটের সেবা, নিজের পরিবারের সেবা করছে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ফলে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। এটা মোটেও কাম্য নয়। বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি শব্দের যে চালাচালি হয়, অসংসদীয় শব্দের চালাচালির ফলে সমাজ বিপথে যাচ্ছে। আমাদের কাজ হবে মানুষকে বেটার সার্ভিস প্রোভাইড করা, সেটা না করতে পেরে আমরা সাবজেক্ট থেকে ঘুরে গিয়ে অবজেক্ট নিয়ে এই ধরনের হৈ হৈ করছে, এটা মোটেও কাম্য না।
আইএসএফ যেভাবে লড়াইয়ে উঠে আসছে তাতে কি তৃণমূল থেকে অর্থাৎ প্রশাসন দিয়ে বিভিন্ন জায়গাতে আপনাদের মিটিং মিছিলে আটকানো হচ্ছে, বিষয়টি কিভাবে দেখছেন? তাহলে আপনাদের কি ভয় পাচ্ছে?
গণতন্ত্রের পরিপন্থী এরা, গণতন্ত্রকে মান্যতা দেয় না। আপনারা সকলেই জানেন গণতন্ত্রে বিরোধী যতক্ষণ শক্তিশালী থাকবে, যতটা শক্তিশালী থাকবে গণতন্ত্র অতটাই সুরক্ষিত থাকবে। কিন্তু দুঃখের বিষয়, এই স্বৈরাচারী সরকার তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় এক প্রকার রাজতন্ত্র কায়েম করার চেষ্টা করছে পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে। আমাদের যেখানে কার্যকলাপ চলছে, আমাদের কর্মীদের নামে কোনো জায়গায় মিথ্যা কেস, কোনো জায়গায় মারধর করে বিভিন্নভাবে আমাদের কার্যক্রমকে আটকানোর চেষ্টা করছে। তবে তৃণমূল কংগ্রেস পৃথিবীর বিপ্লবের ইতিহাস হয়তো মনে হয় পড়েনি, ফলে এই হচ্ছে। পৃথিবীর বিপ্লবের ইতিহাস দেখলে দেখা যাবে যতই অন্যায় অত্যাচার করুক না কেন, বিপ্লবের যে লক্ষ্য সেটা সংগঠিত হয়েছে। আমাদের বিপ্লবটা এটাই, সমাজকে পরিবর্তন করতে হবে, ক্ষমতা দখল নয়। সুতরাং আমরা বিপ্লব সংগঠিত করতে পারবো, সমাজ পরিবর্তন হবে। এই অবাঞ্ছিত মন্তব্য যারা করছে নেতাদের বিরুদ্ধে বা যার বিরুদ্ধে যে যা করছে, শব্দের চলাচলই আমরা বন্ধ করে সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেবো। যেখানে যেখানে একটা চায়ের দোকানের নিচে যেমন শহরে বাবুরা, বড় বড় নেতারা যেমন এসি ঘরে বসে চা খায়, যারা বুথের স্তরে সেই পরিবেশ আমরা ফিরিয়ে নিয়ে আসবো।
Thank you.
তৃণমূলের হাইকমান্ড মানে ডায়মন্ড হারবার ছেড়ে অন্য কোনো লোকসভা ভোটে অন্য কোনো জায়গায় যেতে চান না, ডায়মন্ড হারবারে থাকতে চান, এই বিষয়ে কি বলবেন?
Siddiqui বলছে
দেখুন, তার ব্যাপার, তাদের কোথায় দাঁড়াবে, তিনি দুবারের এমপি ওখানকার, তবে ওখানে এবারে দাঁড়ালে উনি প্রাক্তন হবে, তিনবার আর হবে না ওনার।
তোহা সিদ্দিকী বলছে যে ফুরফুরে মানুষের জিতে এমন করছে যেন নবান্ন দখল করেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, উনি তো রাজনৈতিক লোক নয়, আমি এখন রাজনীতির লোক হয়ে গেছি। রাজনীতির লোক আমাকে কোনো এই ধরনের প্রশ্ন করলে আমি উত্তর দেবো। উনি অরাজনৈতিক লোক, উনি অরাজনীতি থাকাটাই আমার ভালো। তবে একটা কথা যখন বলেন, নবান্ন দখল করতে গেলে স্টেপ বাই স্টেপ এগোতে হয়। এটা একটা one of the step, one of those step. এটা যে এখন মাদ্রাসা নির্বাচনে যে জয়ী হয়েছে, আগামী দিনে লোকসভা নির্বাচন হবে, 2026-এ বিধানসভা নির্বাচনে নবান্ন দখল হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া।
শওকত মোল্লা বলছে যে ডায়মন্ড হারবার থেকে যদি নওশাদ সিদ্দিকী জিততে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, এই বিষয়ে আপনি কি বলবেন?
ওর কথার সাথে কাজের মিল আছে?
এর আগে বলেছিল যে
ওনার নেত্রী কি বলেছিল? ডবল ডবল চাকরি দেবে, দিতে পেরেছে? বলেছিল ক্ষমতায় আসলে 6 মাসের মধ্যে শিল্প এনে দেবে, ওনার নেত্রী দিতে পেরেছে? এগুলো উত্তর দিতে বলো না। ওনার নেত্রী দিতে 10,000 মাদ্রাসা দেওয়ার কথা বলেছিল, ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল, কত বিঘা প্রপার্টি হচ্ছে, সাচার কমিটির সুপারিশগুলো বাস্তবায়নের কথা বলেছিল ওনার নেত্রী, কি হয়েছে? সব কথাগুলো ওনার পেট গরমের কথা। প্রস্তুত থাকতে বলুন, যেমন হারার তকমা নেওয়ার জন্য। শুধু ডায়মন্ড হারবার নয়, সারা রাজ্য হারবে।
আপনারাও বলবেন, আপনারা আওয়াজ তুলুন, বিধানসভা টিভি চালু করা হোক। কি বলবেন? বিধানসভা টিভি চালু করা হোক। যেভাবে লোকসভা রাজ্যসভা টিভি আছে, বিধানসভা টিভিও চালু করা হোক। চালু করলে তাহলে জানা যাবে যে ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে। ভাঙড় সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না, ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, সেটাও জানতে পারবেন। ওই সময় শওকত মোল্লার নেত্রীকে কি বলছে, শওকত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে, আপনারা সবগুলো জানতে পারবেন।
আমার তো মনে হয় আমার যতটা পিরিয়ড আছে এরা ভুলেও টিভি চালু করবে না। বুঝতে পারছেন না কি বলছে না বলছে, ওখানে তো জানতে পারছেন না, বাইরে এসে আমি ভিডিও করে বলছি অতটুকুই জানতে পারছেন। কিন্তু বিধানসভা টিভি থাকলে Naushad Siddiqui এই কদিন আগে একদিন একটা ভিডিও কিভাবে লিক হয়েছিল আপনাদের না, তাও তো আমার ছবি আসেনি, গলা শুনেই বুঝতে পেরেছেন কি বলি না বলি। তখন ওখানে আমি কারো ভিক্ষাতে যাইনি, আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি। আমি মমতা ব্যানার্জির ছবি নিয়ে ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, আমি মোদী বাবুর ছবি দেখি ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, ওদের ভাষাতে কথা বলতে হবে। আমি জনগণের ভোটে, ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়েছি। সুতরাং আমাকে কোনো স্পিকার, ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি ভিক্ষাতে যাইনি, মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে, মানুষের হয়ে কথা বলি। ভয় পাই বলেই তো আমাকে ডিস্টার্ব করা হয়। আমি বলেছি ভাঙড়ের মানুষের কথা, ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, যেমন পড়াশোনায় ভাঙড় এগিয়ে যেতে পারে, তার প্রমাণ আপনাদের এই পোলেরহাটে সম্ভবত অর্থের অভাবে সে নিটের কোচিং নিতে পারেনি, ইউটিউব থেকে দেখে দেখে কোচিং নিয়ে অল ইন্ডিয়া লেভেলে 1947 র্যাঙ্ক করেছিল। এটা ভাঙড়ের মেধা। ভাঙড়ের ছেলেরা ভিডিও আছে, জয়েন্ট ভিডিও আছে, ভাঙড়ের ছেলেরা পুলিশে চাকরি করছে, ভাঙড়ের ছেলেরা বিভিন্ন দপ্তরে চাকরি করছে। ঠিক একইভাবে ভাঙড়ের ছেলেরাও খেলাধুলাতেও কিন্তু পিছিয়ে নাই। কিন্তু ভাঙড়কে শুধু বোমগুলিতে দেখানো হয়, যে ভাঙড়ের ছেলেরা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে, আন্তর্জাতিক স্তরে গিয়ে, শাহজাহান বুলবুল নামে আপনাদেরই ভাঙড়ের ভূমিপুত্র, তিনি শারীরিকভাবে বিশেষভাবে তিনি সক্ষম হওয়ার ফলেও ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ব্রোঞ্জ নিয়ে এসেছিল এই ভাঙড়ের ছেলে। আমরা ভুলে যাচ্ছি না পিউ ঢালি এই ভাঙড়ের ভূমিপুত্র একজন ভূমিকন্যা, ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড়ের নামকে উজ্জ্বল করেছিল। আমরা ভুলে যাচ্ছি না তহুরা খাতুনকে, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে 300 মিটার রানেতে গিয়ে ভাঙড় সহ পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করেছিল। এই ধরনের অনেক আছে, মনিরুল আছে ফুটবলার, আরো আছে ভাঙড়ের ভূমিপুত্র, বিভিন্ন ফিল্ডে তারা ডিসিপ্লিনে তারা প্র্যাকটিস করে তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। তাদের কথা মাথায় এক বড় মমতা ব্যানার্জি রাখেন না, তাদের কথা ভাবেন না তারা আরো কিভাবে বড় বেটার পারফর্ম করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আর্থিকভাবে ভাঙড়বাসী পিছিয়ে, এদের প্র্যাকটিস করতে গেলেও সাই কমপ্লেক্সে যেতে হয়, নাহলে বিভিন্ন জায়গায় কলকাতাতে গিয়ে প্র্যাকটিস করতে হয়। ফলে একটা টাইম লাগে, গাড়ি ভাড়া লাগে, গরিব বাড়ির সন্তানের পক্ষে সম্ভব হয় না। যতটুকু অর্জন করেছে সম্মান ভাঙড়ের নাম মুকুটে সম্মানের পলক গুঁজেছে, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টা এরা করেছে। এদের কথা ভেবে, আগামী দিনে ভাঙড়ের যুবকদের কথা ভেবে, কোন অসামাজিক কর্মকাণ্ডের সাথে না জড়িয়ে পড়ে তার কথা ভেবে আমি বিধানসভায় ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক, তার দাবি আমি তুলেছি। এটা আমার কর্তব্য। ভাঙড়ের কি চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরা। যখন কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন, কয়েকদিন আগে আপনার এ হয়েছিল, অকালে বৃষ্টি হলো, চাষ যে সমস্ত ফসল নষ্ট হয়েছিল ভাঙড় সহ বিভিন্ন জায়গায়, সেই দিনকে মমতা ব্যানার্জিকে কে কি বলেছে সেই নিয়ে হল্লা হলো বিধানসভার মধ্যে। একবারও পশ্চিম বাংলার কৃষকদের নিয়ে আলোচনা হলো না। যে।